কি পুষ্টিগুণ, কি তৃপ্তিগুণ অথবা রোগ প্রতিরোধ যেভাবেই বিবেচনা করি, আর যদি আলাদা তিনটি খাবারের তালিকাও করি, তিন তালিকার প্রথম সারিতেই থাকবে পৃথিবীর একটি খাবার যার নাম মধু। তাছাড়া মধু এমন একটি খাদ্যদ্রব্য যা সমস্ত পৃথিবী জুড়ে জনপ্রিয় ও চাহিদা সম্পন্ন। আজ সেই প্রকৃতির অমৃত মধু সম্পর্কেই জানানোর চেষ্টা করব। মধুতে প্রায় ৪৫টি খাদ্য উপাদান রয়েছে। প্রকৃতির বেশ কিছু প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর হওয়ায় এটি দীর্ঘদিন ধরে ঐতিহ্যগত চিকিৎসা অনুশীলনের একটি অংশ হিসেবেও ব্যবহৃত হয়। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের কারণে শীতে ঠান্ডা, ফ্লু, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে তার চিকিৎসায় দারুণভাবে কার্যকরী। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। অনিদ্রা, হাঁপানি, ফুসফুসের সমস্যা, অরুচি, বমি ভাব ও বুক জ্বালা রোধ করে। মধু দেহের ফ্যাট কমায়, যা ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া রূপচর্চার ক্ষেত্রেও মাস্ক হিসেবে মধুর ব্যবহার বেশ জনপ্রিয়। মুখের ত্বকের মসৃণতা বৃদ্ধির জন্য মধু ব্যবহৃত হয়। তবে মধু সব রোগের মহা ওষুধ হলেও একটি কথা থেকেই যায়, সেটি হলো ডায়াবেটিস রোগের ক্ষেত্রে মধু খুবই বিপজ্জনক, কারণ এটি রক্তে সরাসরি শোষিত হয় বলে সহজেই দেহে রক্ত শর্করাকে উচ্চ স্তরে নিয়ে যায়। সুতরাং ডায়াবেটিস রোগীদের জন্য মধু গ্রহণ নিষেধ। পুষ্টিবিদদের মতে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস গরম পানিতে মধু ও লেবু মিশিয়ে খেলে ভালো উপকার পাবেন। এতে একদিকে যেমন ওজন নিয়ন্ত্রণে থাকবে, তেমনি হজম শক্তিও বাড়বে। সকাল থেকেই শরীর তরতাজা থাকবে, ক্লান্তিভাব কমবে। হজমের সমস্যা দূর, শারীরিক শক্তিমত্তা বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিন সকালে মধু খাওয়ার অভ্যাস করতেই পারেন।